আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম ফাহাদ, মার্কেটিং বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ব্যাকবোন স্কুলের সাথে আমার পরিচয় বলতে আমি হচ্ছে আমার একটা ফ্রেন্ড ফারদিন, ও হচ্ছে নটরডেমে ছিল। তো ও হচ্ছে আমাকে ব্যাকবোন স্কুল সম্পর্কে ফার্স্টে বলে যে একটা স্কলারশিপ এক্সাম আছে, তুই ওটা দে। আমি দিছি, আমার হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ হয়েছে। তো ওইভাবে ও আমাকে লিঙ্কটা দিছে। তো এরপরে হচ্ছে আমি ওইখানে পরীক্ষাটা দিছি। এবার দেখি যে পরে দুই দিন পরে রেজাল্ট দিছে যে আমার স্কলারশিপ হয়ে গেছে। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ হয়ে গেছে, আমি ভাবছি করে দেখি ক্লাস কেমন। এরপরে হচ্ছে ফার্স্ট হচ্ছে কয়েকটা পরীক্ষা দিছি, ভালো মার্কস আসছিল। আর ব্যাকবোন স্কুলের একটা ভালো দিক হচ্ছে ওইখানে হচ্ছে মানে এমসিকিউ পরীক্ষার সাথে সাথে রিটেন পরীক্ষাটাও অনলাইনে নেওয়া হয়। তো এর মাধ্যমে হচ্ছে যেটা হয়, নর্মালি কোনো অনলাইন প্ল্যাটফর্মে হচ্ছে রিটেন পরীক্ষাটা হয় না, যেহেতু ব্যাকবোন স্কুলে হয়, এটা একটা সুবিধা আমার রিটেনটা অনলাইনে ঘরে বসে যাচাই করার। আরেকটা জিনিস হচ্ছে তাদের ওই যে পার্সোনাল মনিটরের যে একটা জিনিস, ওইখানে হচ্ছে তারা একটা লাইফ কোচ টাইপ ইয়া করে, ওইখানে দশ বারো জন নিয়ে একজন টিচার থাকে। তো দেখা গেছে আমার কোনো একটা জিনিসের প্রবলেম হলো, তো ওইটা আমি লাইফ কোচ থেকে জেনে নিতে পারছি। আমার লাইফ কোচ ছিল হচ্ছে নিয়ামত ভাই। তো ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমার তেমন বেশি ক্লাস করা হয় না, বাট হচ্ছে ব্যাকবোনের যে পরীক্ষাগুলো আমি হচ্ছে ট্রাই করতাম অ্যাটেন্ড করার জন্য। তো দেখা যাইতো যে ওইখানে ভালোই পজিশন আসতো। এইভাবে ব্যাকবোনের সাথে জার্নিটা ছিল। ব্যাকবোনের স্যাররা হচ্ছে ফ্রিতেই অনেক ভালো একটা মানে কোয়ালিটি ক্লাস দিচ্ছে আমাদেরকে। এটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল অ্যাডমিশনে। আসসালামু আলাইকুম।